পিঠা তো না যেন অমৃত। আসসালামু আলাইকুম। শেয়ার করছি ভীষণ মজার ও ইউনিক একটি পিঠা রেসিপি। একটু ভিন্নভাবে মজাদার এই পিঠাটা বানিয়েছি। খুবই সহজে অল্প সময় যে কেউ বানাতে পারবেন। আর এই পিঠাটা ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না, আর রান্না করার সময়ও ভেঙে যাবে না। রেসিপি ফলো করলে যে কেউ পারফেক্টভাবে পিঠাটা বানিয়ে নিতে পারবেন। এখানে নিয়েছি 1 কাপ পানি, 1/4 টিস্পুন লবণ বা পরিমাণ মতো লবণ। নেড়েচেড়ে মিশিয়ে নিব আর পানিটাকে বলক তুলে নিব। বলক চলে আসার পরে দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়া। চালের গুঁড়াটা নেড়েচেড়ে ভালো করে সিদ্ধ করে নিব। এ তো সিদ্ধ হয়ে গিয়েছে। নরম সফট করে সিদ্ধ করতে হবে। 10 মিনিট ঢেকে রাখলাম। 10 মিনিট পরে নামিয়ে নিয়েছি আর হালকা ঠান্ডা করে নিয়েছি। 1 চামচ ঘি দিয়ে ভালো করে এখন মথে নিব। এই তো ডোটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখানে নিয়েছি নারকেল আর খেজুরের গুড় দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। এখান থেকে কিছুটা ডো নিয়ে এইভাবে ছোট ছোট করে লেচি বানিয়ে নিব, যতটুকু সাইজের পিঠা বানাবো। তারপরে একটা লেচি নিয়ে এইভাবে হাতের মধ্যে গোল করে নিব। তারপরে বাটির মতো বানিয়ে নিব। নারকেলের পুর দিয়ে দিব পরিমাণ মতো দিয়ে ভালো করে মুখটাকে আটকে এই জায়গা সমান করে দিব। একটু ঘুরিয়ে ভালো করে সমান করে দিয়ে এখানে নিয়েছি একটা চামিচ। চামিচের পিছন সাইড দিয়ে এইভাবে ডিজাইনটা করে নিব। কিভাবে ডিজাইনটা করতেছি দেখেই বুঝতে হবে। এই যে এইখানেও ডিজাইনটা আসেনি, তার আবারও ডিজাইনটা করে নিলাম। এই যে একটা পিঠা বানিয়ে নিয়েছি, আরও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ আর দেখতেও খুব সুন্দর লাগে। এই তো সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি আর সবগুলো পিঠে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এখানে কড়াই নিয়েছি হাফ কেজি লিকুইড দুধ। এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, সামান্য একটু লবণ। সবকিছু মিশিয়ে জাল করে নিব আর বলক তুলে নিব। বলক চলে আসার পরে পিঠেগুলো দিয়ে দিব। এই দুধটা অনেক জাল করে ঘন করা যাবে না, সাথে সাথে পিঠেগুলো দিয়ে দিয়েছি। একটু আলতো হাতে নেড়ে দিব, যেহেতু পিঠেগুলো এখন কাঁচা আছে।
এখানে দিয়ে দিলাম অল্প একটু নারকেল কোড়া, এটা দিলে খেতে বেশি ভালো লাগবে তার জন্য। এখন এই পিঠেগুলোকে আমি 4-5 মিনিট ধরে রান্না করে নিব। 5 মিনিট পরে আসছি, পিঠেগুলো একদম রান্না হয়ে গিয়েছে। এখন নামিয়ে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। এই যে একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি, আর পিঠেগুলো কতটা লোভনীয় হয়েছে। পিঠে তো না যেন অমৃত, এটা খেতে এতটা মজার হয় যে আপনি একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। আর চেষ্টা করবেন হালকা একটু নারকেল দেওয়ার, তাহলে স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যাবে। একটা পিঠে কেটে শেয়ার করছি। এই যে নারকেলের পুর দিয়ে ভরপুর নরম তুলতুলে, আর এই পিঠেগুলো ঠান্ডা হওয়ার পরেও শক্ত হবে না, এরকমের সফট সারাদিন থাকবে। রেসিপি ভালো লাগলে একবার হলেও তৈরি করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।